হরে কৃষ্ণ, জয় গুরু গৌরাঙ্গ, জয় প্রভুপাদ। আজকের আলোচ্য বিষয়, ভগবান শ্রীকৃষ্ণই কি জগন্নাথ? দেখুন, এটা খুবই গূঢ় রহস্য রয়েছে এই মতটি। শাস্ত্র বলছে হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে জগন্নাথ। তো এখানে জগন্নাথ শব্দের অর্থ কি না, যিনি জগতের নাথ। জগৎ বলতে শুধু জড় জগৎ নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যিনি মালিক তিনিই হচ্ছেন জগন্নাথ। তো লীলাটি হচ্ছে এরকম যে রাজা ইন্দ্রধন, সত্যযুগে একজন রাজা ছিলেন যে রাজা ইন্দ্রধন। তো অবন্তী নগরী বলে একটা নগরী ছিল, সেখানকার রাজা ছিলেন উনি। তো উনি একবার ভগবানকে দর্শন লাভ করার কৃপা জন্য মন্ত্রীকে বললেন যে মন্ত্রী মশাই, আমি আর রাজপাট করতে চাই না, তোমার উপর দায়িত্ব দিচ্ছি, আমি ভগবানকে অনুসন্ধান করতে যাব, আমি ভগবানকে লাভ করতে চাই। তো মন্ত্রীমশাই পার্শ্বদ বললেন, না, এটা সম্ভব নয়, আপনার মতন রাজাকে আমরা কখনোই হারাতে চাই না, আর তাহলে কিভাবে আমি ভগবানকে লাভ করব? রাজা ইন্দ্রসেন বললেন মন্ত্রীমশাইকে। তখন হঠাৎ করে একজন এলেন, একজন ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ। তো সেই সৎ ব্রাহ্মণ এসে পড়েই বললেন যে লবণ সমুদ্রে নীলাদ্রি পর্বতে ভগবানকে তুমি দর্শন লাভ করতে পারবে। তো সেই থেকেই নীলাদ্রি পর্বতে কিন্তু প্রয়াস করেও নীলমাধবকে দর্শন করতে পারেননি রাজা ইন্দ্রধনু। তো ভক্তের জন্য ভগবান সদাই সজাগ থাকেন, ভক্তকে কৃপা করার জন্য, ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপরে যদুবংশ ধ্বংস হয়ে যাওয়ার পর ওনার লীলা যখন অন্তর্ধান করবেন, উনি গাছের নিচে শয়ন করে বসে আছেন। সেই সময় এক ব্যাধ এক হরিণের পিছু ধাবিত হয়। তো হরিণকে দেখে ব্যাধ তীর নিক্ষেপ করে, সেই তীরটি এসে ভগবানের পায়ে লাগে, পায়ে বিঁধে দেয় এবং ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। এখানে ভগবানের কি কখনো মৃত্যু হয়? উনি এইভাবে লীলাটি শেষ করলেন। তো ভগবানের দেহ সংস্কারের ব্যাপার আছে, কে করবে?
সেই ভগবানের উত্তম ভক্ত পঞ্চপাণ্ডব খবর পেলেন যে আমাদের প্রভু দেহত্যাগ করেছেন। তো পঞ্চপাণ্ডব এলেন এবং দেহটিকে সংস্কার করার জন্য অগ্নিতে দাহ করালেন। তো দেহ সমস্ত কিছু পুড়ে যায়, কিন্তু ভগবানের নাভিমুণ্ড কিন্তু পুড়েনি। তো সেই নাভিমুণ্ডটি শক্ত হয়ে একটা বিরাট কাঠের টুকরে পরিণত হয়। এই কাঠ সে কাঠ নয়, দিব্য কাঠ। এবং পঞ্চপাণ্ডব তখন কি করে, যখন আগুনে ওই কাঠটি পুড়ল না, ওরা সাগরের মধ্যে ফেলে দেয় ওই কাঠের টুকরোটিকে। সেই কাঠের টুকরোটি ভাসতে ভাসতে ওই নীলাচলে সমুদ্রের মধ্যে চলে আসে। তো একদা দৈববাণী হয়, রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান দৈববাণী দেয় যে আমি তোমার রাজ্যে চলে এসেছি, আমি সাগরের মধ্যে একটা দৈব কাঠের টুকরোর রূপ ধারণ করে এইখানে সাগরে ভাসছি, তুমি আমায় উদ্ধার করো। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন কী করলেন, মন্ত্রী পার্শ্বদের নিয়ে ওই সাগরের মধ্যে ভগবানকে খুঁজতে লাগলেন। তো যেই অনেক খোঁজাখুঁজির পর দর্শন করলেন ওই কাঠের টুকরো রূপে ভগবানকে। তো আশ্চর্যের পর ওই কাঠের টুকরো দৈব কাঠটিকে কেউ আর সমুদ্র থেকে তুলতে পারছেন না। তো কী করবেন, হঠাৎ দৈববাণী হলো নীলমাধবের রাজপ্রাসাদে যে সুবেরের রাজা বিশ্বাবসুই পারবে আমাকে এই সমুদ্র থেকে উদ্ধার করতে। তো যাই হোক, খুঁজে খুঁজে বিশ্বাবসুকে নিয়ে আসা হলো। আশ্চর্যের ব্যাপার, বিশ্বাবসু কিন্তু তার একক প্রচেষ্টায় ওই দৈব কাঠটিকে তুলে নিয়ে রাজপ্রাসাদে নিয়ে গেলেন। এবং রাজা ইন্দ্রদ্যুম্ন তখন কি করলেন, সমস্ত যারা কাঠের শিল্পী তাদের ডেকে পাঠালেন মূর্তি তৈরি করার জন্য। তো আশ্চর্যজনক ব্যাপার হলো, কেউ কিন্তু মূর্তি তৈরি করতে পারলেন না, একটা ছিনিও পর্যন্ত লাগাতে পারলেন না ওই কাঠের টুকরোটি, ছিনি ভেঙে যাচ্ছে। সেই সময় বিশ্বকর্মা এক বৃদ্ধের রূপ ধারণ করে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে বললেন, আমাকে একটা সুযোগ দেবেন, আমি আপনার মূর্তি তৈরি করে দেখাবো। তো রাজা ইন্দ্রদ্যুম্ন বললেন যে কেউ পাচ্ছে না, অত সব যুবকরা ব্যর্থ হলো, আপনি বৃদ্ধ অবস্থায় বলছেন মূর্তি তৈরি করে দেবো। তখন ওই বৃদ্ধ বললেন, ঠিক একবার সুযোগ দেন না আপনি। তো ঠিক আছে। তো রাজামশাই, আমার একটা শর্ত আছে, আমি যখন মূর্তি তৈরি করব কেউ কিন্তু ওই আমার ওই যে গৃহে প্রবেশ করতে পারবে না, কপাট কিন্তু লাগানো থাকবে। আমি মূর্তি তৈরি করে এসে আপনাকে খবর দেবো, তখন আপনি মূর্তি দেখে যাবেন। তো ঠিক আছে, তোমার শর্ত আমি মানলাম।
তো এইভাবে মূর্তি তৈরি করছেন, 6 দিন 7 দিনের মাথায় কোনো সাড়া শব্দ পাচ্ছেন না রাজা ইন্দ্রদ্যুম্ন। তো রাজা ইন্দ্রদ্যুম্ন ভাবছে যে তাহলে কি অসুস্থ হয়ে গেলেন, কোনো রকম কোনো সাড়া শব্দ নেই, কোনো আওয়াজ নেই। তো যেই রাজা ইন্দ্রদ্যুম্ন দেখলেন না, এইভাবে তো হবে না, মারা গেলে তো আমার বদনাম হয়ে যাবে আর আমার কর্তব্য থেকে আমি বঞ্চিত হবো, একজন অনাহারে এইভাবে মূর্তি, ভগবানের মূর্তি তৈরি করে করে মারা যাবে। তো যেই দরজা খুললেন রাজা ইন্দ্রদ্যুম্ন ওনার স্ত্রী, সেই অন্তর্ধান হয়ে গেল বিশ্বকর্মা রূপী ওই বৃদ্ধ, মানে ওই শিল্পী। তো শিল্পীতে কোনো সাধারণ কোনো কেউ না, উনি বিশ্বকর্মা। এইবারে তিনটি মূর্তি দেখতে পেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং নারী স্ত্রী, যারা সম্পূর্ণ অসম্পূর্ণ অবস্থায় মূর্তিটি দেখতে পেলেন যে হাত তৈরি হয়নি, পাও ভালোভাবে তৈরি হয়নি। রাজা ইন্দ্রদ্যুম্ন খুব দুঃখ, খুবই দুঃখিত হলেন, ওনার স্ত্রী খুবই দুঃখ, নিজেদের প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হলেন এবং যেই সাগরে প্রাণ বিসর্জন দেবেন, আত্মত্যাগ করবেন, আত্মহত্যা করবেন, সেই মুহূর্তে দৈববাণী হলো। ভগবান বললেন যে না, আমি এই রূপেই প্রতিষ্ঠা হতে চাই এবং তুমি আমাকে এই রূপেই মন্দির তৈরি করে প্রতিষ্ঠা করো, আমি এই রূপেই জগতে পূজিত হব। এটাই হচ্ছে আমার রূপ, এটা আমার ইচ্ছাতেই হচ্ছে। নীলমাধব খুব আনন্দ লাভ করে, এই রাজা ইন্দ্রদ্যুম্ন যিনি নীলমাধবকে দর্শন করতে পারেন, উনি খুব আনন্দ লাভ করলেন এবং সুন্দর মন্দির তৈরি করে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে নিয়ে এলেন। ব্রহ্মাই ভগবান জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকেই পুরীর ধামে জগন্নাথ দেবের আবির্ভাব এবং লীলা আজও চলছে। তো এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে জগন্নাথ, এইভাবেই জগন্নাথ রূপে ভগবান লীলা করছেন। এই হচ্ছে আলোচনার মূল ভাবার্থ। হরে কৃষ্ণ, জয় রাধে, হরে কৃষ্ণ।